পাষণ্ড নাস্তিক তুমি।
ঠাকুর, সময় নষ্ট হয়, যাও এবে প্রচার করিয়া দিও আমার ত্রিপুর রাজ্যে, যে করিবে জীব হত্যা জীব জননীর পূজার ছলে, তারে দিব নির্বাসন দণ্ড।
এই কি হইল স্থির?
সত্যি নাটকটা খুব ভালো এই সময়ের প্রেক্ষিতে, এই সময়ে দাঁড়িয়ে এত রক্তপাত চারধারে প্রতিদিন বিভিন্ন কারণে, সেটা তো সেই কারণে সেটার সঙ্গে খুব মিল খুঁজে পাচ্ছিলাম। এই যে হিংস্র মানুষের মানে হিংস্র প্রবৃত্তি, মানুষের যে কি বলবো ক্ষমতার লোভ, ক্ষমতার দম্ভ, সবকিছুর বিরুদ্ধে বিসর্জন চিরকালীন একটা প্রযোজনা। আর সব থেকে ভালো যে কথাটা বলতে হবে যে এই গল্পটাকে যে মানে এডিট করেছে, যেটা সম্পাদনা, অসাধারণ একটা সম্পাদনা। কারণ শেষ পর্যন্ত একদম একটা বৃত্ত যেটা নাটকের মধ্যে বলা আছে, মানে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে প্রযোজনাগুলো সেগুলোর ক্ষেত্রে পুরোটা সম্পূর্ণ করা হয়নি, কিন্তু অসাধারণ একটা সম্পাদনার কাজও করেছেন নির্দেশক। এটা একটা বিশেষভাবে আমি বলবো। বাকি তো সবই সুন্দর, পোশাক আশাক, অভিনয় সবকিছুই তো ভালো, কিন্তু নির্দেশনা, স্টেজ সব মিলে তো নাটকটা খুব ভালো হয়েছে নিশ্চয়ই, কিন্তু ওই আবারও বলবো সম্পাদনাটাও অসাধারণ।
ওই ক্ষুদ্র সিংহাসন পরে হায় হায় হায়, বৈকুণ্ঠ কি আবার পেয়েছে গ্রাসিয়া? দৈত্যগণ খালি দানব মানবে মিলে করিতেছে খেলা। যদি যদি দানব ব্রাহ্মণ না থাকে তাহলে তাহলে আমরা রয়েছি।
খুব ভালো হয়েছে, প্রত্যেকের অভিনয় ভালো। আর আমি প্রথমে মৃচ্ছকটিকের অভিনয় দেখলাম, খুব ভালো হয়েছে।
আজ শুভ দিন মোর, রাজ্য গেল, তোমায় পেলেন ফিরে। চলো চলো প্রিয়ে, যাই দোহে দেবীর মন্দিরে। শুধু শুধু প্রেম নিয়ে, শুধু পুষ্প নিয়ে, মিলনের অশ্রু নিয়ে, বিদায়ের বিশুদ্ধ বিষাদ নিয়ে চলো প্রিয়ে যাই।
প্রিয়তম, তুমি তো ছিলে না এত নিষ্ঠুর, কে তোমারে করিল এত কঠিন?
খুব ভালো হয়েছে।
ভীষণ ভালো নাটক, খুব ভালো লাগলো এসে, একদম খুব ভালো। প্রত্যেকের অভিনয় খুব ভালো হয়েছে। চাইবো এর এই হলে আরো ভালো কিছু কিছু নাটক দেখে যেতে।
কে আঘাত, এ পতন সহিতে হতো না আর।
সহিতে হতো। নক্ষত্র, নক্ষত্র।
মৃচ্ছকটিক বহুদিন ধরে দলটা বহু রকম প্রোডাকশন করেছে, কিন্তু এই সময় সারা বিশ্বে যখন রক্তপাত হচ্ছে, বিসর্জন, এত রক্ত ঝরার কথা নয়, সেই মধ্যে দিয়ে নাটকের মধ্যে দিয়ে এই সময় দাঁড়িয়ে শুভাশিস দা যে কাজটা করলো, খুব সুন্দর একটা কাজ, খুব সময় দিয়েছি কাজটা, কাজটা দেখতে পেরে যাচ্ছে। আর বিসর্জন আরো হোক, আর রক্তপাত না ঘটুক, মানুষের মঙ্গল হোক, আর মৃচ্ছকটিকে জয়। নমস্কার।
সত্য, সত্য শুধু অনাদি অনন্ত হিংসা। তুই রাক্ষসী পাষাণী বটে। নিবি, নিবি মা আমার রক্ত নিবি, ঘুচাবি সন্তান জন্ম এই জন্মের তরে। কিন্তু কিন্তু রাজরক্ত, ছি!
সুন্দর, প্রত্যেককে ভালো মেকআপ নিজেরাই করেছেন যদিও ওনারা, কিন্তু প্রত্যেকের সুন্দর মেকআপ, সুন্দর অভিনয় খুব ভালোভাবেই ফুটিয়ে তুলেছে। রবীন্দ্রনাথের তো এটা একটা খুব মানে নামকরাই গল্প, সেটাকে নাটকের এতে আঙ্গিকে ফুটিয়ে তুলেছে, এটা খুব সুন্দর হয়েছে।
আমার কথায় অবিশ্বাস?
না না, অবিশ্বাস অবিশ্বাস কিছু মাত্র নয়, কিন্তু দৈবাতের কথা যদি নাই হয়।
অন্যতা হবে না কভু।
অন্যথা হবে না কভু। আমি আমি হব রাজা, আমি হব রাজা।
সত্যি মানে এখনকার সমসাময়িকভাবে যে জিনিসটাকে তুলে ধরা হয়েছে, এটাকে এডিট করে সুন্দর করে উপস্থাপনা, সত্যি খুব ভালো লেগেছে। মানে এত সুন্দর লেগেছে, আমি তো হাঁ করে বসে বসে দেখছিলাম যে সত্যি ভালো। আর উপস্থাপনা, শুভাশিসদার প্রযোজনা, উপস্থাপনা সব খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো লেগেছে।
ঠাকুরুন কই, কই ঠাকুরুন কই? দেবী নাই, দেবী তো গিয়েছে।
এ কি সর্বনাশ!
খুবই ভালো লেগেছে। আমাকে আজকে আলাদাভাবে শুভাশিসদা বলেছে, আমি বর্ধমান থেকে এসেছি। খুব ভালো হয়েছে, সব কিছু মিলিয়ে সার্বিকভাবে নাটকটি ভীষণ ভীষণ ভালো লেগেছে।
নক্ষত্রের হস্তলিপি, শান্তির সংবাদ হবে, বুঝেছো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।